যদি ঈমান আনি, আমলে সালেহ করি, তথা শিরিক মুক্ত ঈমান আর বিদাত মুক্ত আমল। বিদাত মুক্ত আমল যখন হবে তখন সেটা আমলে সালেহ। আমলে সালেহটা কি? আমলে সালেহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাস্তবায়ন করেছেন, এই দুইটা নীতির উপরে আমল করাটা আমলে সালেহ। আল্লাহ প্রদত্ত নির্দেশনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতি, এই দুইটার সমন্বিত রূপ হচ্ছে আমলে সালেহ। একটা আমল করলাম, কিন্তু ওই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নির্দেশনা নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিও নেই, তাহলে সে আমলটি আমলে সালেহ নয়। প্রত্যেকটা আমল বাস্তবে রূপ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। প্রত্যেকটা মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার জন্য নির্দেশ দিয়েছেন। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূল যা দেন ওইটা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যা নিষেধ করেন ছেড়ে দাও। রাসূল যা দেন গ্রহণ করো, তিনি যা নিষেধ করেন বর্জন করো। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করো না। মানে আল্লাহর নির্দেশ রাসূলের অনুসরণের মাধ্যমে আমলটা ঠিক হবে, নাহলে বাতিল হবে।